আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে দেখাবো কি করে ওয়ার্ক আপ জব আপনি অ্যাকাউন্ট খুলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি এখান থেকে মিনিমাম প্রত্যেকটা দিন না হলেও 1000 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন। তো কী করে ইনকাম করতে হয় সেটা দেখাবো। তো চলুন ভিডিওর মূল টপিক চলে যায়। তো বন্ধুরা, এটা ইনকাম করার জন্য একটা ওয়েবসাইট লাগবে বা একটা অ্যাপস লাগবে। তো অ্যাপসটার নাম হচ্ছিল ওয়ার্ক আপ জব। এটা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আর যারা প্লে স্টোরে কাজ না করতেছেন তারা হচ্ছিল আপনি মানে এটা প্লে স্টোরে কাজ করলে এটা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। আর যারা প্লে স্টোরে করতে না চান তারা চলে যাবেন এখান থেকে সরাসরি গুগল যে ক্রোম ব্রাউজার চলে যাবেন। ক্রোম ব্রাউজার আসার পর ওয়ার্ক আপ জব লিখে সার্চ দিয়ে দেবেন। তো সার্চ দেওয়ার পর তারপর এখান দেখতে পাচ্ছেন বেস্ট মাইক্রো জব একটা, এই যে প্রথম ব্রাউজারটা এটা চলে যাবেন, ফ্রিল্যান্সিং সাইট এই অপশানটা এটা চলে যাবেন। তো এটা যাওয়ার পরে তো এখান থেকে ওয়েবসাইটটার ভিতরে প্রবেশ করেন। প্রবেশ করার পর এখান দেখতে পাচ্ছেন আর্নিং মানি নামে একটা অপশন আছে। তো আর আমি ভিডিওটা শেষ করার আগে বলি, আমাদের এটা কিন্তু প্রত্যেকটা পার্ট পার্ট আছে, আপনি কী করে ইনকাম করতে হয়, কী করে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, কী করে টাকা উইথড্র করতে হয়, প্রত্যেকটা সাইট কিন্তু আমি দেখাবো। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু ধারাবাহিকতাভাবে আসতে থাকবে, আপনার এক একটা পর এক একটা দিক নিয়ে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখন পর্যন্ত জব পোস্ট আছে ছিল 75,504টা, অর্থাৎ এই কজন ছিল পোস্ট করছে। টোটাল ইউজার আছে দেখতে পাচ্ছেন কিন্তু 1.5 লাখের উপরে। আর এখন পর্যন্ত টাকা অর্থাৎ টাকা দান করছে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু 28 লাখ মানে 2,89,11,000 টাকার উপরে কিন্তু প্রায় 3 কোটি টাকার মতো এখন পর্যন্ত তারা কিন্তু পেমেন্ট করছে। তো এটা একটা বিশ্বস্ত সাইট, আর একটা 3-4 বছর ধরে ব্যবসা করতেছে এখানে। তো এখানে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে প্রথম, তার জন্য আপনি চলে আসবেন থ্রি ডট নামে যে আইকন, এই আইকন চলে আসবেন। তো এই আইকন আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো রেজিস্ট্রেশন অপশনটা আসার পর আপনাকে নতুন আরেকটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো তারপর এখান থেকে নিচে আসার পর এখান দেখতে পাচ্ছিলাম প্রথম আপনার নেম দিতে হবে, রিয়েল নেম। আর আপনি এখানে হয়েছিল আপনার নামটা দেবেন হচ্ছিল আপনার যে এনআইডি কার্ড যে থাকে এনআইডি কার্ড বা ভোটার আইডি কার্ড থাকলে সেই ভোটার আইডি কার্ডের যে নেম, আর হচ্ছিল আপনার যে জন্ম নিবন্ধন সেই জন্ম নিবন্ধনের নেমটা, বা হচ্ছিল আপনার পাসপোর্টের যে নেমটা, অর্থাৎ আপনার যে সরকারি প্রত্যেকটা সাইডে যে নেমগুলো দেওয়া আছে সেগুলো দেবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন বা পাসপোর্ট যে কোনো একটা যে অরিজিনাল যে নেম সেটা দিয়ে দেবেন। বানানগুলো সব ঠিক মতো দেবেন। তারপর এখানে একটা জিমেল দিতে হবে, নিউ জিমেল, তারপর হচ্ছিল একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি এখান থেকে প্রত্যেক সব কিছু দিয়ে দেবো। তো জিমেল পাসওয়ার্ড দেওয়ার পর তারপর I have a not robot এই অপশনটা দেবেন। তার আগে এখানে I অ্যাগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করে I have a not robot অর্থাৎ আপনি যে রোবট না সেটা এখান থেকে দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার তারপর এখানটা আপনি প্রত্যেকটা যে সাইকেল দেখতে পাচ্ছেন এখানে সাইকেল এগুলো পূরণ করতে হবে। তো আপনি এখান থেকে সাইকেলগুলো প্রত্যেকটা টাচ করে এখানে ভেরিফাই নামে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে। তো এখানে ভেরিফাই করার পর তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশনটা, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটা দিয়ে দেবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটা দেওয়ার পর তারপর আপনার যে জিমেলটা দিয়েছেন আপনি সেই জিমেলে একটা কোড পাঠাবে, তারা কিন্তু একটা মেসেজ পাঠাবে। দেখতেছেন আমার জিমেলে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে আসছে। তো এই মেসেজটা যদি আপনার না আসে তাহলে আপনি কী করবেন, জিমেলে যে থ্রি ডট যে আইকন, এই থ্রি ডট আইকন চলে আসবেন। থ্রি ডট আইকন আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে স্প্যাম নামে একটা অপশন আছে, এখান থেকে চলে আসলে কিন্তু আপনি কিন্তু এরকম একটা মেসেজ পাবেন, মানে এখান থেকেও আপনি মেসেজটা নিতে পারেন। তো এখান থেকে মেসেজটা আসার পর আপনি এখান থেকে সেই মেসেজ ভিতরে প্রবেশ করবেন।
তো মেসেজের বিষয়ে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ your account যে অপশনটা, এখান থেকে এই অপশনটা দিয়ে দেবেন। তো দিয়ে দেবে কিন্তু এটা লোডিং হবে, কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট এখানে লেখা হয়ে অ্যাকাউন্টে হয়ে, তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার যেটা করতে হবে, আপনার পরে আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে যে থ্রি ডট যে আইকনটা, এই থ্রি ডট আইকনটা চলে আসবেন। থ্রি ডট আইকন আসার পর এখান থেকে আপনি আসলে যে লগ ইন নামের অপশনটা, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর লগ ইন করতে হবে, তো লগ ইন অপশনটা চলে আসবেন। লগ ইন অপশনটা আসার পর এখান দেখতে পাচ্ছেন আপনার জিমেলটা দিতে পারেন, আপনি যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দেবেন, আর I am not robot দিয়ে তারপর নিচে যে মানে লগ ইন নামে অপশন থাকবে সেই অপশনটা দিয়ে দেবেন। তো লগ ইন করার পর কিন্তু আপনার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসবে। তো এটা কিন্তু আমার অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন কিন্তু কত ডলার রয়েছে, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি আমি কিন্তু $3 প্রায় $4 মতো রয়েছে। তবে আমার কিন্তু এখানে কিন্তু অনেক কাজ পেন্ডিং অবস্থায় রয়েছে, আমি আপনাদের এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন অলরেডি 76টা পেন্ডিং রয়েছে। আমি কিন্তু এই কয়টা কাজ সাকসেস করছি, আর এখন পর্যন্ত এই কয় ডলার উইথড্র দিয়েছি, $47 পর্যন্ত উইথড্র দিয়েছি এখন পর্যন্ত। আর এখানে আমি যে টাকা পাচ্ছি তার প্রমাণটা আমি দেখাই দিই আপনাদের। তো তার জন্য এখানে থ্রি ডট অপশনটা চলে আসবে, আসার পর এখানে ডাউন করে একটু এই যে ট্রানজ্যাকশন ইউজ দিয়ে তারপর ইউজ নামে যে অপশনটা দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু এই $12, $11, $11, $11 এগুলো কিন্তু আমি কিন্তু পেমেন্ট পাইছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি পেমেন্ট পাইছি। তো আমি কিন্তু অ্যাকাউন্টটা খুলে দেখা দিলাম, এভাবে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। তো এরপরের যে ভিডিওটা আসবে সেটা আপনি কী করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হয় সেটা দেখাবো, কী করে টাকা উইথড্র করতে হবে, কী করে কাজ করতে হবে, প্রত্যেকটা ধাপে ধাপে আসবে। তো এরপরে যে ভিডিওটা আসবে কী করে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।